আজকে ভি এবং ইউ দিয়ে পেঁচা আঁকা শেখাবো। এভাবে একটা ইউ লিখে তার দুই পাশে একটু এভাবে টান দিয়ে বাড়িয়ে নিতে হবে। নিচে আর একটা ছোট ইউ দিয়ে পেঁচার ঠোঁট এবং পেঁচার ঠোঁটের দুই পাশে মাথার সঙ্গে এভাবে করে দুইটা ইউ দিয়ে দিতে হবে। ইউ দেওয়ার পরে পেঁচার মাথায় এরকম একটা লাইন দিয়ে দিতে হবে, বাঁকা লাইন, এবং ইউর মাঝখানে আরও দুইটা ছোট্ট ইউ দিলে দুই পাশে দুইটা চোখ হয়ে গেল। এবার দুই ইউর নিচে দুটো লাইন টেনে বাঁকিয়ে সেটাকে দিয়ে একটা বড় ইউ বানাতে হবে এবং পেঁচার এই ইউর নিচে একটা ডাল এঁকে দিতে হবে। এই ডালটা এঁকে দেওয়ার পরে দুই পাশ থেকে দুটো ডানা বা পাখনা এভাবে বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে আসার পরে সেই দুটোকে এভাবে বাঁকা লাইন দিয়ে সংযুক্ত করে পেঁচার লেজ এঁকে কয়েকটা টান দিয়ে দিতে হবে। এবার ইউর নিচ থেকে দুই পাশে দুটো টান দিয়ে তিনটা করে লাইন দিয়ে দিলে হয়ে গেল পেঁচা।
আজ সহজে একটি পালতোলা নৌকা এঁকে দেখাবো। এরকম একটা লাইন দিয়ে তার উপরে এরকম একটা বাঁকা, তারপরে এরকম সোজা লাইন দিয়ে একটা ছাউনি এঁকে দিতে হবে। ছাউনির দুই পাশে এরকম বাঁকা করে উপরের দিকে উঠিয়ে দুই পাশে নৌকার মাথা এঁকে দিতে হবে। এভাবে টান দিয়ে নিচে নামিয়ে নৌকার তলা এঁকে দিতে হবে। তলায় একটা জলের লাইন দিয়ে দিতে হবে। উপরে আর একটা লাইন দিয়ে নৌকার যে ছাউনির নিচে পাটাতন এঁকে দিতে হবে এবং ছাউনির যে বাতাগুলো সেখানে এভাবে দিয়ে দিতে হবে। এবার নৌকার উপরে একজন মাঝি থাকবে, যে মাঝিটার মাথাটাকে নির্দিষ্ট জায়গায় এভাবে কালো করে আমি এঁকে দিচ্ছি। একটা হাত সামনে দিয়ে দিচ্ছি, তার বডির জামাটা কালো থাকবে, লুঙ্গিটাও এভাবে এঁকে দিলাম। একটা পা সামনে, একটা পা পিছনে, আর একটা হাত দিয়ে দিচ্ছি, যে হাত দিয়ে সে গুণ ধরে থাকতে পারবে, এবং আর একটা হাতে তার হাল থাকবে। এই হালের একটা লাইন নিচের দিকে বাঁকা করে দুপাশে ছড়িয়ে দিয়ে হালটা এঁকে ফেললাম এবং তার লুঙ্গিটা কিছুটা কালো করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাল, একটা লম্বা লাইন উপরের দিকে আড়া করে আর একটা লাইন, এভাবে একটা বাঁকা লাইন নিচে নামিয়ে পেছনেও আর একটা লাইন এভাবে বাঁকা করে নিচে নামিয়ে ঘুরিয়ে এভাবে সংযুক্ত করে দিলাম নৌকার সঙ্গে। হয়ে গেল আমার পালতোলা নৌকা আঁকা। তোমাদের এটি কেমন লাগলো সেটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর সব শেষে আমি কিছু জলের লাইন নৌকার তলায় দিয়ে দিলাম, তোমরা এঁকে আমাকে দেখাবে।
ছোট্ট বন্ধুরা, আজকে একটা হাফ সার্কেল দিয়ে একটা সহজ হাতি আঁকা শেখাবো। এই জন্যে প্রথমে এরকম টুপির মতো একটা হাফ সার্কেল দিয়ে নিতে হবে। তার এরকম মাঝখানের একটু বেশি জায়গা নিয়ে আমাদেরকে একটা এইচ লিখতে হবে এবং এই এইচের নিচে এভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। এরপরে হাতির সামনের অংশ এভাবে মাথার নিচে যে মুখটা থাকে সেই মুখের ওখান থেকে এরকম দাঁত বের করে দিতে হবে। দাঁত দুপাশে দুটো থাকবে। এরপরে হাতির সুরটা নিচে নামিয়ে এভাবে বাঁকিয়ে নিতে হবে। সুরের মাথায় বাঁকা দাগ দিয়ে এবার হাতির মুখ থেকে এভাবে
একটা লাইন টেনে এনে হাতির সামনের একটা পা এঁকে দিতে হবে এবং পিছনের যে দাগটা আছে সার্কেলের সেখান থেকে আর একটা দাগ দিয়ে হাতির পেছনের পা এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে একটা থ্রি, এভাবে একটা টান দিয়ে একটা বি এর মতো করে এঁকে দিতে হবে। সেইটা হবে হাতির কান এবং সামনে এরকম দুটো বাঁকা লাইন দিয়ে সেখানে চোখ এবং পেছনে এরকম একটা ল্যাজ এঁকে দিতে হবে। এবার হাতির সামনে আরও একটা পা আমি এঁকে দিচ্ছি, এটা একটু ছোট হবে, এবং হাতির পেছনে আর একটা পা এভাবে এঁকে দিলাম। এবার হাতির পিঠে কয়েকটা দাগ আমি দিয়ে দিব। এই দাগটা মূলত হচ্ছে যে পালিত হাতির যে পিঠে জিন থাকে সেই জিনের দাগ, তো সেটা দিয়ে দিলাম। তো এর মাঝখানে একটু ফুলও এঁকে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে আমার হাতি আঁকা শেষ হলো। তোমাদের কেমন লাগলো আজকের হাতিটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে।